নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে সম্পূর্ণ নিরামিষ কুমড়োর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো মুগ ডাল দিয়ে কুমড়োর এই রেসিপিটি, আর সম্পূর্ণ নিরামিষভাবে, তাই যে কোনো দিনই এই রেসিপিটি বানিয়ে খেতে পারেন। রুটি, লুচি, পরোটা কিংবা ভাত সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এখন গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াটা খুব ভালোভাবে গরম করে নিয়ে এখন যে মুগ ডালটা নিয়েছিলাম সেই মুগ ডালটাই দিয়ে দিলাম। আর মুগ ডালটা কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। মুগ ডালটা ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। মুগ ডাল থেকে যখন একটা সুন্দর সুগন্ধ আসবে তখনই বুঝতে পারবেন মুগ ডালটা ভাজা হয়ে গেছে। আর যখন ভাজা হয়ে যাবে একটু ছোট হয়ে যায় আর কালারটা চেঞ্জ হয়ে যায়। এখন মুগ ডালটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। কড়াটা আবারও বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলও গরম হয়ে গেছে, তো প্রথমেই কুমড়োগুলিকে ভেজে নিচ্ছি। আর কুমড়ো একটু ভেজে রান্না করলে যে কোনো কুমড়ো সবজি কিন্তু খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু লবণ। দিয়ে কুমড়োগুলিকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আজকে সম্পূর্ণ রেসিপিটি আমি সর্ষের তেলে বানাবো, আর এই রেসিপিটি সর্ষের তেলে বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একঘেয়েমি কুমড়ো খেতে খেতে যখন ভালো লাগবে না তখন কিন্তু অল্প একটু ডাল দিয়ে এইভাবে কুমড়োর রেসিপিটি বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর যে কোনো দিনে বা যে কোনো বারে এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন, কারণ আজকের রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি হচ্ছে আর খেতেও খুবই সুস্বাদু হয়। কথা বলতে বলতে কুমড়োগুলিকে ভেজে তুলে রাখলাম। আর কড়ার মধ্যে যে অবশিষ্ট তেলটা রয়েছে তার মধ্যেই এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি একটা তেজপাতা মাঝখান থেকে টুকরো করে, হাফ চামচ গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটিকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ আসতে শুরু করেছে তখন এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার পেস্ট তেলে দিলে খুবই ছেটকায়, তার জন্য এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ একটু জল। তার সাথে এখানে অ্যাড করে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোর হাফ দিয়ে দিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিয়েছি কোয়াটার চামচ জিরে গুঁড়ো, কোয়াটার চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে পরিমাণ মতন লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
পুরনো বন্ধুরা সবসময় আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলার সাথে পরিমাণ মতন লবণটাও দিয়ে দিয়েছিলাম। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল রিলিজ হওয়া শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মুগ ডালটি। এখানে মুগ ডালটি দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। এখন মুগ ডালটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। মশলার সাথে ডালটি দুই মিনিট সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এখানে আমি হাফ গ্লাস মতন জল দিয়ে দিলাম। আর এখানে একটু গরম জল ব্যবহার করেছি, অবশ্যই করে এই পর্যায়ে একটু গরম জল ব্যবহার করবেন, তাহলে ডালটি কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এখন ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম আর এখন দেখে নেব ডালটা কতটা সিদ্ধ হয়েছে। মাঝে কিন্তু ঢাকা খুলে আমি এক দুবার চেক করে নিয়েছিলাম যে ডালটা কতটা সিদ্ধ হয়েছে। এখন কিন্তু ডাল হাফ মানে ফিফটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট মতন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা কুমড়োগুলি দিয়ে দিচ্ছি। কুমড়ো সিদ্ধ হতে হতে বাকি ডালটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এখন অ্যাড করে দেব দুটো থেকে তিনটে কাঁচা লঙ্কা। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব চার থেকে পাঁচ মিনিট। চার থেকে পাঁচ মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করলেই কুমড়োটা কিন্তু খুব ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। আর এই রেসিপিতে ডালটা কিন্তু খুব বেশি সিদ্ধ হয়ে গেলে এই রেসিপিটি খেতে একদমই ভালো লাগবে না, ডালটা গোটা গোটা থাকবে আর কিন্তু সিদ্ধ হবে এরকম অবস্থায় ডালটা কিন্তু রাখতে হবে। তো এখন দেখুন কুমড়ো সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও কিন্তু গোটা গোটা রয়েছে, অথচ সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ মতন চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। ভালো করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি। তো কত সহজেই তৈরি হয়ে গেল এরকম একটি নিরামিষ রেসিপি, একদমই অন্যরকম স্বাদে। আর এই রেসিপিটি লুচি রুটি পরোটার সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই অবশ্যই করে একদিন লুচি রুটি পরোটার সঙ্গে এইভাবে বানিয়ে ফেলতে পারেন। আর ভাতের সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন, মন্দ লাগবে না। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর স্ট্যান্ডিং টাইম করে রেখে দেব ত্রিশ মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।